আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো টোটোর রেজিস্ট্রেশন আপনারা কিভাবে অনলাইনে করবেন সম্পূর্ণ প্রসেস টোটোর রেজিস্ট্রেশন করার জন্য আপনারা গুগল ক্রোমে এসে সার্চ করবেন টি টেন স্পেস ডাব্লু ডট ইন এটি লিখে সার্চ করলেই আপনারা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে চলে আসবেন এই ওয়েবসাইটে আসার পর এখানে একটি পপ আপ উইন্ডো আপনাদের আসবে এটিকে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন এবং ওকে করবেন ওকে করার পর অ্যাপ্লাই ফর টি টেন এইখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর মোবাইল নাম্বারটি এখানে বসাবেন মোবাইল নাম্বারটি বসানোর পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনাদের সেই মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি যাবে সেই ওটিপিটি এখানে ইনপুট করবো ইনপুট করে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবো ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে এই ধরনের ড্যাশবোর্ড ওপেন হবে এখান থেকে আবার অ্যাপ্লাই ফর টেনে ক্লিক করবো টেনে ক্লিক করার পর পেজটিকে একটু স্ক্রল করব স্ক্রল করে নিচে এইখানে আধার নাম্বারটি বসাবো আধার নাম্বারটি বসানোর পর এখানে চেকবক্সে ওকে করব ওকে করে সেন্ড ওটিপিতে ক্লিক করব সেন্ড ওটিপিতে ক্লিক করলে আধার নাম্বারের সঙ্গে যে নাম্বারটি লিঙ্ক থাকবে সেই নাম্বারে ছয় সংখ্যার একটি ওটিপি যাবে সেই ওটিপিটি এখানে ফিল করে ভেরিফাইয়ে ক্লিক করব ভেরিফাইয়ে ক্লিক করলে আধারের যে ডিটেলস সেটি এখানে চলে আসবে পেজটিকে স্ক্রল করবো আবার আবার নেক্সটে ক্লিক করব নেক্সটে ক্লিক করার পরে প্রথমে ব্লাড গ্রুপ সিলেক্ট করবেন আপনার রক্তের গ্রুপ কী রয়েছে তারপরে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটি সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে এখান থেকে আইএফসি কোড সিলেক্ট করবেন সিলেক্ট করার পর অটোমেটিক এখানে ব্রাঞ্চের নাম চলে আসবে আসার পরে এখানে অ্যাকাউন্ট নাম্বারটি ইনপুট করবেন এরপরে টোটোর ডিটেলসটি আপনাকে দিতে হবে রেভিনিউ ডিস্ট্রিক্ট আপনি কোন জেলা থেকে টোটোটি নিয়েছেন এবং কোন জেলায় চালান সেটি সেই জেলাটি সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে পুলিশ ডিস্ট্রিক্ট আপনার যে জেলা সেটি সিলেক্ট করবেন তারপরে পুলিশ স্টেশন এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করবেন এবং আপনার যে নিকটবর্তী আর সেটি অটোমেটিক এখানে চলে আসবে চলে আসার পর টোটো ম্যানুফ্যাকচারারের নামটি এখানে লিখবেন কোন কোম্পানির টোটো নিয়েছেন সেটি এখানে লিখে দেবেন লিখে দেওয়ার পরে টোটোর যে মডেল নাম্বার সেটি এখানে লিখবেন লেখার পরে চেসিস নাম্বারটি এখানে লিখবেন চেসিস নাম্বার আপনারা ব্লু বুকে পেয়ে যাবেন সেখান থেকে চেসির নাম্বারটি বসাবেন বসানোর পর মোটর নাম্বার অর্থাৎ ইঞ্জিন নাম্বারটিও সেখানেই পাবেন সেই ইঞ্জিন নাম্বারটি এখানে বসাবেন বসানোর পরে আপনার যে টোটোর মোটর রয়েছে সেই মোটর কত কিলো ওয়ার্ডের রয়েছে সেটি এখানে বসাতে পারেন বসানোর পরে টোটোর কালারটি এখানে আপনারা বসাবেন কোন কালারের টোটোর সেই কালারটি লিখে দেওয়ার পরে আপনার যদি কোনো ইলেকট্রিক মিটার থাকে সেটি এখানে বসাতে পারেন ইলেকট্রিক মিটারের নাম্বার যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে সেটি এখানে বসাতে পারেন এগুলো অপশনাল রয়েছে না বসালেও কোনো অসুবিধা নেই এরপরে সিলেক্ট ইফ সেলফ ড্রাইভিং আপনি কি নিজেই চালান সেক্ষেত্রে আপনি যদি নিজে চালান ইয়েস করবেন যদি আপনি নিজে না চালান সেক্ষেত্রে নো করবেন এরপরে ফটো অফ দ্য টোটো এখানে ক্লিক করে আপনার টোটোর একটি ছবি দুশো কেবির মধ্যে আপলোড করতে হবে আপলোড করে নেক্সটে ক্লিক করবেন ক্লিক করলেই ডিলারের ডিটেলসের অপশন চলে আসবে এখান থেকে প্রথমে ডিলারের নাম কি বসাবেন কার কাছ থেকে আপনি টোটোটি কিনেছেন সেই ডিলারের নাম এবং সেই ডিলারের অ্যাড্রেসটি এখানে ফিল করার পরে নেক্সটে ক্লিক করবেন ক্লিক করলেই এরপরের অপশন রেফারেন্স ডকুমেন্টস ডিটেলস চাইবে এখান থেকে প্রথমের অপশনটি রয়েছে ডু ইউ হ্যাভ অ্যানি ইনভয়েস আপনার যদি কোনো বিল বা ইনভয়েস থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন না থাকলে নো করবেন এরপরে নিচে ডাউনলোড ট্যাম্পলেট একটি অপশন রয়েছে এখানে ক্লিক করলে আপনাদের একটি ফর্ম ডাউনলোড হবে সেই ফর্মটিকে আপনারা প্রিন্ট করে হাতে লিখে ফিল আপ করে সেটিকে আবার স্ক্যান করবেন স্ক্যান করে দুশো কেবির মধ্যে রাখবেন রেখে সেটিকে এখান থেকে আপলোড করে নেক্সট নেক্সটে ক্লিক করবেন নেক্সট নেক্সটে ক্লিক করলেই আপনাদের যে ডিক্লারেশন এবং কনসেন্টের পেজ সেটি ওপেন হয়ে যাবে ওপেন হয়ে যাওয়ার পর এখানে একটি চেকবক্স থাকবে ফাইনাল ডিক্লারেশানের সেখানে ওকে করবেন ওকে করে সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে এবং একটি রেফারেন্স নাম্বার আপনি পেয়ে যাবেন এই রেফারেন্স নাম্বারটিকে সেভ করে রাখবেন তারপরে কন্টিনিউতে ক্লিক করবেন কন্টিনিউতে ক্লিক করলে অ্যাপ্লিকেশানটি সাবমিট হয়ে যাবে এরপরে আপনাকে পেমেন্ট করতে হবে তো পেমেন্ট করার জন্য ডান দিকে পেমেন্ট অপশন থাকবে এখানে ক্লিক করবেন পেমেন্ট করতে হবে তো এখানে পেমেন্ট দেখাচ্ছে টোটাল সতেরোশো চল্লিশ টাকা অর্থাৎ রেজিস্ট্রেশন ফি আপনাদেরকে দিতে হবে এবং প্লাস ওয়ান ইয়ারের যে রিনিউয়াল টোটাল দিতে হবে এখানে দেখাচ্ছে সতেরোশো চল্লিশ টাকা সতেরোশো চল্লিশ টাকা এবার আপনারা যদি আঠারো মাসের জন্য এটি করেন সেক্ষেত্রে আপনাদেরকে পেমেন্ট করতে হবে দু হাজার নশো চল্লিশ টাকা তো আপনি যেটি সিলেক্ট করার সেটি সিলেক্ট করবেন করার পরে নিচে আসবেন প্রিভিউ পেমেন্ট ডিটেলস এখানে একবার ক্লিক করবেন এইখানে ক্লিক করার পরে এখানে ইমেল অ্যাড্রেসটা আপনাদেরকে দিতে হবে ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে আবার প্রিভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করবেন ক্লিক করার পরে এই ধরনের পপ আপ উইন্ডো আসবে এখান থেকে পে নাওয়ে ক্লিক করবেন পে এ ক্লিক করলে আপনাদের পেমেন্টের যে পেজ সেটি ওপেন হয়ে যাবে গ্রিপস পোর্টালের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে তো এখান থেকে এখান থেকে পেজটিকে ওপরে তুলবেন ওপরে তোলার পরে টোটাল টাকাটা দেখাবে এখান থেকে ভেরিফাই অ্যান্ড চেক এখানে ক্লিক করবেন ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করার পরে পেমেন্ট মোড আপনাদেরকে অ্যাসবিআই পে এস বি আইটিকে সিলেক্ট করবেন করার পরে পে থ্রু এখান থেকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন নেক্সটে ক্লিক করলে এই ধরনের একটি জিআরএন নাম্বার আপনাদেরকে চলে আসবে এই জিআরএন নাম্বারটি রেখে দেবেন রেখে দিয়ে ওকে করবেন ওকে করার পরে আবার পেজটিকে ওপরে তুলবেন ওপরে তোলার পরে পে এ ক্লিক করবেন পে এ ক্লিক করার পরেই আপনাদের সামনে যে পেমেন্টের যে সমস্ত অপশনগুলি রয়েছে আপনারা কী মাধ্যমে পেমেন্ট করবেন সেগুলি কিন্তু ওপেন হয়ে যাবে তো এখানে আপনারা ডেবিট কার্ড এস বি আই ক্রেডিট কার্ড ব্যাঙ্কিং নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফোনপে গুগল পের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন তো এখানে পে এ ক্লিক করে আপনারা পে করে দেবেন ফোনপে গুগল পে থেকে পে করার জন্য ইউপিআই এইখানে সিলেক্ট করে ইউপিআই কিউ আর করবেন পে নামিয়ে ক্লিক করবেন পে নাওয়ে ক্লিক করলেই কিউআর একটি ওপেন হবে এই কিউ আর কোডটিকে স্ক্যান করে আপনারা পেমেন্ট করলেই আপনাদের অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে এইভাবেই আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন সেটি কমপ্লিট করতে পারবেন